ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাওয়া ভালো, ক্ষমা করছো তোমরা অনেকে আমার ভুল ত্রুটির জন্য। আর অনেকেই কমেন্ট করছো, অনেক মানুষের নাম নিছো যে তাদের কাছেও ক্ষমা চান। আমি একে একে সবার কাছে পার্সোনালি ক্ষমা চাইতেছি। আমি মানে পার্সোনালি বলতে আমি যার যার সাথে আমার কনভারসেশন হয়, কথা হয়, তার তার কাছ থেকে একে একে সবার সাথেই আমি কথা বলার চেষ্টা করতেছি, সবার কাছ থেকে আমি ক্ষমা চাওয়ার চেষ্টা করতেছি। অলরেডি আজকে একজনের কাছ থেকে আমি ক্ষমা চাইছি, আর সেও যথা ভদ্রভাবে বলছে যে হ্যাঁ ক্ষমা করলাম। মনের ব্যাপার তো, কষ্টের ব্যাপার তো, কষ্টের জায়গা যাদের যারে যারে কষ্ট দিছি তার তার কাছে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, তোমাদের সবার কথা রাখতেছি। আমি কারোর নাম নেব না, তোমরা যাদের নাম নিছো নিয়ে বলছো যে সবার কাছে একে একে ক্ষমা চেয়ে নিয়েন, আমি একে একে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। জাস্ট তোমাদের এতটুকু ইনফরমেশনটা দিয়ে দিলাম, কারণ নাম নিয়ে আমি বলতে চাই না, কারণ নাম নেব না। ইনশাল্লাহ একে একে আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওতে তোমরা যারা দেখো তাদের কাছ থেকে তো ক্ষমা চাইছি, আর পার্সোনাল ভাবে যার যার সাথে কথা বলতে হবে তার তার সাথে আমি অলরেডি কথা বলা শুরু করছি। আমি সবার কাছ থেকে আস্তে আস্তে ক্ষমা চাইতেছি। সো এই ব্যাপারটা তোমাদেরকে একটু ইনফর্ম করে রাখলাম। আর এই হচ্ছে ডাইনিং টেবিলের গ্লাস ভাই। চল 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 চল, উড়াই লাইছি, চল। বেদব খারাপ পড়ে গেল। না, আমার হাতে আসলে এটা এত কষ্টসাধ্য ব্যাপার কিছু না, কিন্তু মেইনলি আমার হাতের রগে যেহেতু প্রবলেম আছে এই কারণে একটু কষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং টেবিল এই গ্লাসটা পরিষ্কার করতে হবে। গ্লাসটা মানে এমন বাজে অবস্থা হয়ে আছে, এটার আগে পরিষ্কার করো। এইটা নিয়ে আসো ভাইয়া, এই গ্লাস ক্লিনারটা নিয়ে আসো। তো এটা এখন আমরা পরিষ্কার করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হচ্ছে, রাজ এটাতে স্প্রে করে ফেলছে, আর এটা এখন পরিষ্কার করতেছি। বাসায় আন্টি আছে, আন্টিকে বললে আন্টি করে দেবে, কিন্তু তারপর কিছু কিছু কাজ না নিজেরা করতে খুব মজা লাগে না রে। তাহলে কর, তুই কর, আমার দিসকে কর। উপরের পাশটা তো পরিষ্কার হলো, এখন নিচের পাশটা কিভাবে পরিষ্কার করি?
আখির নাম না নিয়েও ফোনে কথা বলে আখির কাছ থেকে ক্ষমা চেয়েছে আহাদ। এবার ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো প্রকাশ করে সকলকে জানিয়ে দিয়েছে আহাদ। এখন আখি ক্ষমা করবে কি করবে না সেটা সম্পূর্ণ আখির ব্যক্তিগত বিষয়, কারণ আহাদ এটাও বলেছে আখিকে সে অনেক বেশি কষ্ট দিয়েছে, এটা একটা মনের বিষয়, মন থেকে অনেক কষ্ট পেয়েছে। এখন আখি এত সহজে ক্ষমা করবে কিনা মন থেকে সেটা সে জানে না, কিন্তু আখি তাকে বলেছে হ্যাঁ তাকে ক্ষমা করে দিয়েছে। এবার কিন্তু ভিডিওর মাধ্যমেই আজ সেটা প্রকাশ করে দিল যে আখির কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছে এবং আস্তে আস্তে আরো সকলের কাছ থেকে আহাদ ক্ষমা চেয়ে নেবে। আহাদ এখন টুকটাক ভালোভাবে ভিডিও করার চেষ্টা করছে এবং যাদেরকে কষ্ট দিয়েছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আবার নতুন করে তারা সকল ভিডিও শুরু করবে, সেটারই কিন্তু এবার ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিল আহাদ তার আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আহাদ কি এই ক্ষমা চাওয়ার বিষয়টা মন থেকে করেছে না সোশ্যাল মিডিয়ায় সকলের জোরাজোরিতে বাধ্য হয়ে আখির কাছে ক্ষমা চাচ্ছে?
অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।